বৃষ্টি স্লাত বিকেলে মা মেয়ে সুন্দরভাবে ঘুমাইছিলাম। একটা ফোন পাওয়ার সাথে সাথে জেগে উঠলাম। সে Nitumoni খুবই এক্সাইটেড সেই ফোনটা নিয়ে। দীর্ঘদিন পর্যন্ত তার খুব একটা আকাঙ্ক্ষিত বস্তু হাতে পাওয়ার দিন হলো আজকে, এই জন্য খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যাইতেছে। সে অনলাইন থেকে একটা জিনিস অর্ডার করছিল, সে অর্ডারটা আজকে ডেলিভারি দিতে আসছে। এই যে ডেলিভারি ম্যান অলরেডি চলে আসছে আমাদের দরজায়। Nitumoni জিনিসটাকে নিবে, তারপরে বাসায় যাই দেখবো জিনিসটাকে আপনাদেরকেও দেখাবো।
চারশো টাকা ইয়ে করে দিছে,
আমার বয়সে আমি অনলাইন থেকে এখন পর্যন্ত কিছুই ইয়ে করি নাই, সেল করি নাই।
রিসিভ করছে খাতা।
এই যে নিতুমনির বয়সে সে অনলাইন থেকে তার একটা শখের জিনিস ইয়ে করা হয়েছে, সেল করা হয়েছে আজকে।
হ্যাঁ,
দেখছেন বাসায় যায় দেখাইতেছি আর কি। খুব আনন্দ, খুবই এক্সাইটিং এবং অনেক দিনের শখ তার পূরণ হইল। এই বাসায় আইসে সুন্দর এটা খুলতে শুরু করছে। খোলাখুলির মধ্যে সে অনেক চেষ্টা করতে আছে, কিন্তু কোনো রকমে পারতেছে না। এক পর <laughs> দেখছেন কি ওটা এক পর্যায়ে সে তার দাঁতগুলা ব্যবহার করতে আছে, দাঁত দিকে আমরা এটা ইয়ে করব, কিন্তু ব্যর্থ, সে ব্যর্থ, কোনো রকম সেটা পারতেছে না খোলার জন্য, এদিকে সেদিকে। তারপরে যে তার ভাই ভাই তার সাহায্য করতে আছে এটা খুলে দেওয়ার জন্য। দেখি কতটুকু কি হয়। এই যে ফাইনালি এই জিনিস, এটা আপনারা অনেকে দেখছেন, পেজে দেখা যায়। এটা চারটা খাতা ছিল, ম্যাজিক খাতা। জাস্ট লেখার পরে এগুলা কালিগুলা ভ্যানিশ হয়ে যায়, একটা খাঁজ কাটা থাকে, পরবর্তীতে আবার লেখা যায়। আসলে এটা আরো ছোটবেলা দিলে ভালো হইতো, যাতে হাতে লেখাটা স্মুথলি হইতো বা শেখা যাইতো। কিন্তু এখন তো সব কিছুই পারে। তারপর ওইটা দেখে ওই যে ফোন দেখে, তো ফোন দেখে বায়না ধরছিল অনেকদিন পর্যন্ত। বায়না করতে করতে ফাইনালি আজকে জিনিসটা হাতে পাইলো অর্ডার করার পর। এখন দেখি কি করতেছে, আসলে পড়ালেখা করে কিনা, দেখি হাতে লেখা কিরকম হয় আর কি। আসলে বাচ্চাদের আবদার পূরণ করার মধ্যে একটা শখ থাকে, একটা ভালোবাসা থাকে। আমি আমার জন্য কিনে নাই দেখি হয়েছে, ওর জন্য কিনতে পারছি, এই শখটা অন্যরকম একটা অনুভূতি। আসলে যেটা মা যারা হয়েছেন বা যারা বাবা হয়েছেন তারা বুঝবেন যে সন্তানের জন্য কিছু কেনা বা সন্তানের পছন্দের একটা জিনিস তার হাতে দেওয়া যে কতটুকু আনন্দের, কতটুকু ইয়ে। তারপরে এই তো ভাইয়ের সাহায্যে এটা লেখাপড়া হতে শুরু করে দিছে, ও কলম টলম সেট করে দিছে।
আগে ড্রয়িং করে শুরু করি।
এটা চারটা বই ছিল, এটা দুইটা প্যাকেজ, চারটা বই, পাঁচটা, একটা কলম আর চারটা কলমের শীষ, এটা সব মানে পাঁচটা কলমের মতো আর চারটা বই আমি এটা নিলাম।
আ আ আ শীষ আছে নাকি এটা?
আর যারা মুসলিম আছেন তারা আরও বিষয় নিতে পারবেন, ওটা দ্বিতীয় সেটের। আমার তো ওটা দরকার ছিল না, তাই আমি ওইটা নিয়ে নেই। আমি চারটা বই আর চারটা শীট, একটা কলম সহ এই বইটা নিচে এক তিনশো দশ টাকা ছিল প্রাইস, আর ডেলিভারি চার্জ ছিল নব্বই টাকা, মোট চারশো টাকা দিয়ে এই খাতাগুলো অনলাইন থেকে অর্ডার করছিলাম একটা পেজ থেকে।
কি কি বই দেখছে? ড্রয়িং।
আপনারা যদি নিতে চান বিভিন্ন পেজে দেখবেন, দেখে যেটা ভালো লাগে ওইটাই নেবেন। তারপরে এই যে অনেকদিন পর তার কাঙ্ক্ষিত জিনিসগুলা হাতে পাইছে, হাতে পাওয়ার পর তার দেখা দেখি শুরু। জানি না কতদূর পড়ালেখা করবে, তার আগে তো বলছে যে এটা আসার সাথে সাথে সে পড়বে বা এটার জন্য বায়না করছে, এটা আসে না কেন, কি হয়েছে। এই যে Nitumoni ভাই মানে শ্রদ্ধা, Nitumoni শ্রদ্ধা এটা দেখাই দিতেছেন কিভাবে কিভাবে ইয়ে করতেছে। প্রথম তো কলমগুলা মানে দাগ উঠতেছে না উঠতেছে না, পরে ফুটু দিয়ে আবার ইয়ে করার পরে ফাইনালি দাগ উঠতেছে। এই আবার পড়ালেখা করলেই ভালো, করার জন্যই কিনে দিছি। অনেকদিন পর্যন্ত তার বায়না এগুলো কিনে দিতে হইব, এগুলো আসে না কেন, এখন আসে না কেন। আমি ফোন দিতাম, ফোন দিয়ে বলতাম। ওর বাবা একবার অর্ডার করছিল, বাট ওটা ক্যান্সেল হয়েছে কেন জানি না, অর্ডারটা আর আসে নাই। তারপর আমি দুই তিন দিন আগে দিছিলাম, আজকে ফাইনালি চলে আসছে। এই যে তার আঁকা জোকা শুরু হয়ে গেছে। আগে লেখা বাদ, আগে ড্রয়িং খাতাটা নিচে যেগুলো লিখবো ওইটা বাদ দিয়ে আঁকা আঁকি শুরু, যে এই পেজ থেকে ওই পেজ, ওই পেজ থেকে ওই পেজ। আসলে আঁকার নামে লেখার নামে কিছুই না, এটাই পোলা বাচ্চাদের আনন্দ, বাচ্চাদের সুখ। এটা কি এটা দেখেও আমার কাছে ভালো লাগতেছে। মানে কত এক্সাইটেড যেন আসিল এই খাতাটার জন্য, সেটা বলে বোঝানো সম্ভব না। এই Nitumoni মন দিয়ে এই ক্যান্ডেল আঁকতেছে। আসলে মোমবাতির আলোর মতো জীবনটা ওর আলোকিত হোক এই আশা করি। সবাই ভালো থাকবেন আর আমার নিতুমনির জন্য আশীর্বাদ করবেন, ও যাতে ভালো থাকতে পারে, বড় হইতে পারে আর ঠাকুরের আদর্শ নিয়ে বেড়ে উঠতে পারে।
খাতা এগুলো পাই খুশি। হ্যাঁ হ্যাঁ, আজকে তো তার পড়ালেখা বন্ধ হইতে না।
এই তো।